Hello brother, cigarette. পাগল না, ওরা ভেতরে রাখছে আমাকে। ডাস্টবিনে না খাবার নাই, খাবারগুলো খেতে গেলে কুকুর ঝগড়া করে। ডাস্টবিন গুলো ভাব নেয় কুকুরের বাপের, না আমার বাপের ডাস্টবিন আছে।
তুমি আর কখনো ডাস্টবিনের খাবার খাবা না, ঠিক আছে? আমরা শ্যাম্পু করব, ময়লা ময়লা চুল আরাম হবে।
সালাম করো বাংলা নবাবকে উঠে। কিরে মীরজাফর, কেমন আছোস? লজ্জা পাইছিস আমরা দেখা? ভয় পাইতেছস? বলে দিছি, ওই যে ওরা সবকিছু বলে দিছি, তুই কট, তোর গেম কট খেয়ে গেছে।
ও কেমন করতেছে, ও ঠিক হবে না বাবা।
চেষ্টা করছি মা, তোর সুখের জন্য আমি সব করতে পারি। তুই এভাবে ভেঙে পড়িস না। আমার মেয়েকে তিলে তিলে শেষ করে দিচ্ছি, আর এখানে বসে পাগলের অভিনয় করছি। হ্যাঁ,
তোমাকে কিছু কথা বলবো, তুমি শুনবে?
কি বলবে?
চোখে তাকিয়ে বলতে চায় ভালোবাসে, আমাকে একটু বলে দিবে? বোকা ছেলেকে আমি কি উত্তর দিব?
ফুল নিলাম, কিন্তু ভেবে দেখো ভুল করছো কিনা।
ভেবে সময় অপচয় করবো না।
বোকা ছেলে, আরেকটু ভেবে দেখো।
জুই, পকেটে শেষ টাকা দিয়ে ফুলগুলো এনেছিলাম, তোমায় কিছু না পেলে খুব কষ্ট হবে, মনটা তো দিয়ে যেতে পারো।
আদনান, এটা এখানে কেন? পায়ে দাও, পায়ে দাও। এখানে
সাগরের মতো বিশাল হব আমি, এত বড় হব, আমি চারটা বিয়ে করব। হস্ত দেখো, গাইতে দেখো।
এরকম করতেছো কেন? এরকম করছো কেন তুমি? কি হয়েছে তোমার? কেন এমন করতেছো?
শোন মা, শুধু শুধু মন খারাপ করে কোনো লাভ নেই। ও যখন পালিয়েছে ওকে খুঁজে বের করা যাবে, কিন্তু আমি চাই না যে তুই ওকে খুঁজে বের কর।
বাবা, আদনান কি আর সুস্থ হবে না?
ডাক্তার তো তাই বলেছে। আমি আদনানের কথা আর শুনতে চাই না। আমি তো ওর সাথে তোর বিয়ে দিতেই চেয়েছিলাম, মাথা থেকে ফেলে দে। এই ছেলেটা খুব ভালো। আমি চাই রাজীবকে বিয়ে করে বাকি জীবনটা সুখে কাটাস। তুই আদনানের কথা আর ভাবিস না, আর যত তাড়াতাড়ি পারিস বিয়ের প্রিপারেশন নে।
লেও।
রাজু কি খাইতেছিস তুই? কালা এডি তুই ডাস্টবিনে ঘুরে খাইতেছিস। বুঝলাম না
ফাইভ স্টারের খাবার এটা।
তুই আমি তো একসাথে মাস্টার্সটা পাস করছি, তুই এখন এমন করতাছিস কেন?
দুধ খাই, দুধ খাই, দুধ খাই, দুধ খাই। না, তোর দিবি না, একদম একদম তোর দিবি না, তুই তোর দিবি না, এই তুই তোর দিবি না, তুই তুই তোর দিবি না, তোর দিবি না।
আমি তোমাকে খুব বেশি ভালো না বাসলে এই তোমাকে মেরে ফেলতাম। তোমাকে একটা সুসংবাদ দিব, আমি বিয়ে করে ফেলছি বাবার পছন্দে।
বিয়া বিয়া করছে। আমার না অনেক মারে, আমার ভালো লাগে না, আমি চলে যাবো।
আমি চলে গেলে তোমাকে আর কেউ মারবে না। যেদিন অনেক দূরে চলে যাব তুমি সত্যি বেঁচে যাবে। আমি চাই তুমি ভালো থাকো। তোমার চোখের দিকে তাকাবা।
বিয়ে করতে পারবো না।
আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আমি একটা ছেলেকে ভালোবাসি।
স্বাভাবিক, ভালোবাসেন বলে অন্য কাউকে বিয়ে করতে চান না, এটাই তো।
সে এখন একজন মানসিক রোগী। ডাক্তার বলেছে ঠিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাই বাবা চায় আমি সব ভুলে আপনাকে বিয়ে করি।
ছেলেটা নাকি পাগল, মানে মানসিক রোগী। আমি আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করব না।
আমি আসলে ওকে ভুলতে পারবো না।
এই অভিনয় তোমাকে ভালো রাখার জন্য ছিল না, একদমই ব্যক্তি স্বার্থ। আমার মা হাসপাতালে মরছেন, অনেক টাকা দরকার। তুমি তো জানো তোমার বাবা কেমন মানুষ।
ভালোবাসা খুব ভয়ঙ্কর একটা জিনিস। হাজার মানুষের ভিড়েও প্রিয় মানুষের গন্ধ জানান দিতে পারে তার উপস্থিতি। সেখানে তুমি কিভাবে ভাবলে আমার চোখের সামনে দাঁড়িয়ে পাগলের অভিনয় করে যাবে, আমি সেটা টের পাবো না?